Vrindavan এ অসংখ্য মন্দির রয়েছে, তবে এই দশটি বিখ্যাত মন্দির Vrindavan এর প্রধান আকর্ষণ এবং যা Vrindavan গেলে আপনি কখনোই মিস করবেন না। বাঁকে বিহারী মন্দির, এটি Vrindavan এর অন্যতম বিখ্যাত মন্দির এবং ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। প্রেম মন্দির, এটি একটি অত্যাশ্চর্য মন্দির যা সাদা মার্বেল দিয়ে নির্মিত এবং ভগবান কৃষ্ণের বিভিন্ন লীলা এর দেওয়ালে খোদাই করা আছে। ইস্কন মন্দির, এটি ইস্কন দ্বারা প্রতিষ্ঠিত এবং এখানে ভগবান কৃষ্ণ ও বলরামের মূর্তি রয়েছে। রাধা রমন মন্দির, এই মন্দিরটিও Vrindavan এর অন্যতম প্রাচীন মন্দির এবং এখানে রাধা ও কৃষ্ণের যুগল মূর্তি রয়েছে। রাঙ্গাজি মন্দির, এটি একটি বিশাল মন্দির যা দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্যের একটি সুন্দর উদাহরণ। মদন মোহন মন্দির, এটি Vrindavan এর প্রাচীন মন্দিরগুলির মধ্যে একটি এবং গোদা বিহারে অবস্থিত। শ্রী রঙ্গনাথজির মন্দির, এটি Vrindavan এর বৃহত্তম মন্দিরগুলির মধ্যে একটি। নির্মাণ কাজটি উনিশ শতকে শুরু হয়েছিল। শ্রী রঙ্গনাথজি মন্দিরের স্থাপত্য দ্রাবিড় শৈলী দ্বারা অনুপ্রাণিত, যা দক্ষিণ ভারতের মন্দিরগুলির কথা মনে করিয়ে দেয়। রাধা দামোদর মন্দির, এই মন্দিরে রাধা এবং কৃষ্ণের যুগল মূর্তি রয়েছে এবং এটি Vrindavan এর অন্যতম প্রাচীন মন্দির। গোবিন্দদেব মন্দির, ষোড়শ শতাব্দীতে রাজা মানসিং কর্তৃক নির্মিত এই মন্দির। গোবিন্দদেব মন্দিরটি একটি দুর্দান্ত লাল বেলে পাথরের স্মৃতিস্তম্ভ যা মধ্যযুগীয় ভারতীয় স্থাপত্যের প্রতি শ্রদ্ধাশীল। Vrindavan চন্দ্রোদয় মন্দির, এটি একটি নির্মাণাধীন মন্দির যা বিশ্বের সবচেয়ে উঁচু ধর্মীয় স্মৃতিস্তম্ভ হওয়ার পরিকল্পনা করা হয়েছে।